খারাপ।
মাম্মাম এখন দাদার সাথে কথা বলছে ফোনে,
বলো তুমি, বলো তুমি টিভি দেখো, বলো আসো আসো, বলে আসছি, বলে যাচ্ছি যাচ্ছি, বলো যাচ্ছি যাচ্ছি।
কত কথা বলছে দাদার সাথে। মাম্মামকে নিয়ে একটু ঘুরতে এসেছি, তো মাম্মামকে খুব মিস করছে দাদা, তাই দাদা ফোন করেছে।
দিদিন ওই ঘরে বলো,
ফোন করো দাদা, দাদার সাথে কথা বলো ফোনে। ও ভালো আছো?
বলো খেয়েছো, বলো মা খেয়েছো, বলো তো মা খেয়েছো। উনি বসে কথা শিশু কথা বলে, শিশু কথা করে দেওয়া।
দাদান দাদান, হ্যাঁ, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ দামোদর রাধে রাধে,
ঠাকুর দেখেছে বলে তো, ঠাকুর দেখেছে জয় মাতা, জয় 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 তারা, বলে
রাধে রাধে, জয় তারা বলো,
জয় তারা
দাও জয় তারা, বলে
জয় তারা
জয় তারা জয় তারা, দাদার বলো জয় তারা,
দাও দাদাকে জয় তারা, জয় জয় তারা,
জয় তারা, জয় তারা,
বলো, তারাপীঠে এসেছি, জয় জয় তারা,
জয় জয় তারা বলো। কি কালী দেখেছে মহাকালী দেখেছে না?
জয় জয় তারা,
জয় জয় তারা,
মহাকালী জন্ম থেকে দাঁড়াচ্ছে দেখে দাও। হ্যাঁ দাদা দাদা
দাদা।
দাদা।
আমরা আমরা ঠাকুর পুজো দিচ্ছি।